নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমাদের এই চ্যানেলে আরও একবার সুস্বাগতম। বন্ধুরা, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে আগত গুরু পূর্ণিমার শুভ ও পবিত্র দিনে এমন কি কাজ রয়েছে যে কাজগুলি করলে জীবনে সুখ সমৃদ্ধি পাওয়া যায় এবং গুরুর বিশেষ আশীর্বাদ প্রাপ্ত করা যায় তা সম্পর্কে জেনে নেব। আশা করছি আজকের এই তথ্য আপনাদের ভালো লাগবে। চলুন বন্ধুরা, ভিডিওর বিস্তারে প্রবেশ করা যাক। বন্ধুরা, হিন্দু বিশ্বাস মতে গুরু পূর্ণিমার দিন মহাভারতের রচয়িতা মহর্ষি ব্যাসদেব জন্মগ্রহণ করেছিলেন, যার ফলে এই দিনটিকে কোথাও ব্যাস পূর্ণিমা, কোথাও বা গুরু পূর্ণিমা বলা হয়। এই দিনটি খুবই শুভ বলে মানা হয়। শাস্ত্রমতে গুরু পূর্ণিমার দিন সহজ কিছু কাজের মাধ্যমে নিজের ভাগ্যের চাকা ঘোরানো যায়। এই গুরু পূর্ণিমাকে আবার আষাঢ়ী পূর্ণিমাও বলা হয়। এই পূর্ণিমা হিন্দু ও বৌদ্ধদের অন্যতম ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠান। কথিত আছে, এই আষাঢ়ী পূর্ণিমার দিনেই গৌতম বুদ্ধ সিদ্ধার্থ রূপে মাতৃগর্ভে প্রবিষ্ট হয়েছিলেন। তাই হিন্দু ধর্মাবলম্বীদের পাশাপাশি বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছেও এই গুরু পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই গুরু পূর্ণিমার দিনে যে সমস্ত কাজ করবেন সেগুলি হল, এই দিন বাড়ির প্রধান দরজায় মা লক্ষ্মীর পদচিহ্ন আঁকবেন। যদি বাড়িতে মা লক্ষ্মীর পদযুগল থাকে তাহলে তা বাড়ির উত্তর দিকে রেখে তার সামনে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন। এতে দরিদ্রতা দূর হয় এবং অর্থভাগ্য ভালো হয়। এছাড়াও গুরু পূর্ণিমার দিন মা লক্ষ্মীর কাছে নারকেলের তৈরি জিনিস যেমন লাড্ডু, নাড়ু ইত্যাদি অর্পণ করুন। এতে মা লক্ষ্মী খুব প্রসন্ন হন। তাই নারকেলকে লক্ষ্মী দেবীর প্রতীক হিসেবে গণ্য করা হয়েছে। এই গুরু পূর্ণিমার দিন নারকেল দিয়ে অবশ্যই লক্ষ্মী দেবীর পূজা করুন। এছাড়াও চন্দ্রদেবকে প্রকাশ্য দেবতা বলে মনে করা হয়। এছাড়াও চন্দ্রদেবকে প্রকাশ্য দেবতা বলে মনে করতেন আচার্যরা। তাই এই দিন চন্দ্রদেবের উপাসনা করলে চন্দ্রের দোষ থেকে মুক্তি পাওয়া যায়। গুরু পূর্ণিমার দিন সন্ধ্যায় ধূপ দীপ সহকারে চন্দ্রদেবকে জল অর্পণ করুন এবং চন্দ্রদেবের উদ্দেশ্যে খোলা জায়গায় যে কোনো সাদা রঙের প্রসাদ নিবেদন করুন। এবং ব্যবসার উন্নতি আনতে একটি নারকেল লাল কাপড়ে মুড়ে তাতে আটা ও সিঁদুর লাগিয়ে তা চন্দ্রদেবকে অর্পণ করুন। এতে ব্যবসার উন্নতি হবে। তাছাড়াও এই দিন বেল গাছকে সুগন্ধি ধূপ ফুল দিয়ে পূজা করলে আর্থিক অবস্থার অনেক পরিবর্তন হতে দেখা যায় এবং এই পূজা পুরোহিত দিয়ে করাতে হয়।
এছাড়াও এই দিন অন্ন, বস্ত্র বা সাধ্যমতো যা কিছু পারবেন গরিবদের মধ্যে দান করবেন। সম্ভব হলে এই দিন গঙ্গা স্নান করুন। এই দিন গঙ্গা স্নান করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। এবং গুরু পূর্ণিমার দিন সারাদিন উপবাস করে সন্ধ্যার সময় মা লক্ষ্মীর আরাধনা করলে অর্থকষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। একই সঙ্গে সত্যনারায়ণ পূজার আয়োজন করাও খুব শুভ। বাড়ি থেকে এতে কুপ্রভাব দূরে সরে যায়। এবং এই গুরু পূর্ণিমার দিনে পশু পাখিকে খাওয়ানোর চেষ্টা করুন। এই দিনে একটি সাদা কাপড়ে অড়হর মুগ ডাল, ছোলার ডাল, আটা, কালো তিল ও কলাই রেখে তার নবগ্রহের যন্ত্রের কাছে রাখুন এবং মনের আপনার যা সুপ্ত কামনা বা বাসনা রয়েছেন তা জানান। এতে নানাবিধ গ্রহের দোষ খণ্ডন হয় এবং নবগ্রহ যন্ত্রের ওপর তিলক কাটতে কিন্তু ভুলবেন না। এগুলি করলে জীবনের সমস্ত দুর্ভাগ্য দূর হয় এবং ভাগ্যের চাকার উন্মোচন হয়। তাই বন্ধুরা, আপনারা এই গুরু পূর্ণিমার যে শুভ বা পবিত্র দিন আসছে তাতে এই কাজ বা উপায়গুলি কিন্তু করতে ভুলবেন না। এতে আপনার জীবন যেমন মধুর হবে, তেমনি আপনি একই সাথে পুণ্য অর্জন করতে পারবেন। গুরুর আশীর্বাদও এই দিন নিতে কিন্তু ভুলবেন না। গুরু পূর্ণিমার বিশেষ দিনে গুরুর চরণ স্পর্শ করে তার আশীর্বাদ নেবেন, তাকে আপনার সাধ্যমতো গুরু দক্ষিণা দেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা, আশা করছি আজকের এই তথ্য আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।